আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা শুরু করতে যাচ্ছি 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার পঞ্চম নম্বর পর্ব।
শ্রোতা, আজ আমরা শুরু করতে যাচ্ছি
এই পঞ্চম নম্বর পর্বে আজকে আমরা শিখব ইনশাআল্লাহ হরকত।
আজকে আমরা শিখব ইনশাআল্লাহ হরকত।
হরকতের কাকে বলে এবং হরকতের ব্যবহার কিভাবে করতে হবে।
কাকে বলে ব্যবহার কিভাবে করতে হবে।
আশা করছি আপনি যদি নিয়মিত part by part by part আমাদের এই ক্লাসগুলো করতে পারেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ তাআলা হিফজখানার বাচ্চারা অর্থাৎ হাফেজে কোরআন যারা, তারা যেভাবে কোরআনে কারীম সহি শুদ্ধভাবে পড়তে পারে, ঠিক আপনিও ঠিক সেভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
আশা করছি আপনি যদি নিয়মিত part by part আমাদের ক্লাসগুলো করতে পারেন, তাহলে আশা করি তাআলা অর্থাৎ কোরআন যারা, তারা কোরআন কারীম পড়তে পারে,
প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার পঞ্চম নম্বর পর্ব।
ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আজ আমাদের কোরআন শিক্ষা পঞ্চম নাম্বার।
আশা করছি আমাদের যে বিগত ক্লাসগুলো
আশা করছি আমাদের ক্লাসগুলো
রয়েছে এই ক্লাসগুলো আপনি করেছেন, আর যদি না করে থাকেন তাহলে আমাদের আরও যে চতুর্থ পর্ব রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্ব, এই চতুর্থ পর্ব আপনার দেখে আসতে হবে।
এই ক্লাসগুলো আপনি করেছেন, না করে থাকেন তাহলে আমাদের আরো যে প্রথম, চতুর্থ পর্ব, আপনার দেখে আসতে হবে, তাহলে আপনার ক্লাস হবে এবং সহজ হবে।
তাহলে আপনার জন্য ক্লাসগুলো সুবিধা হবে এবং সহজ হবে। তো প্রিয় দর্শক, আজ যে ক্লাসটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অবশ্যই আপনার খাতা কলম সাথে রাখতে হবে, কারণ আমি কিছু সিক্রেট বিষয় আমি আপনাদেরকে বলবো, এই বিষয়গুলো আপনার লিখে রাখতে হবে।
আজ হয়েছি, সাথে রাখতে হবে, কারণ আমি কিছু আপনাদেরকে বলবো, আপনার লিখে রাখতে হবে।
যেমন আজকে আমরা পড়ব হরকত।
আজকে আমরা পড়ব হরকত।
হরকত কাকে বলে সবাই লিখেন, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে।
হরকত কাকে বলে? সবাই লিখেন, এক জবর, জের, হরকত।
বাংলায় লিখেন, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে।
বাংলায় লিখেন, এক জবর, এক জের, হরকত।
আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
তো প্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে।
দর্শক শ্রোতা, শুরু করছি আলামিনের নামে, সকলে লক্ষ্য করুন।
সকলে লক্ষ্য করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে হরকত দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখবো আজকে ইনশাআল্লাহ।
হরফ ব্যবহার
সবাই বলেন।
সবাই।
তাহলে এখানে উচ্চারণটা কেমন হবে?
কেমন হবে?
হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, সা হবে না, সা হবে, সা পাতলা হবে।
হবে, সা হবে, পাতলা হবে।
সা উচ্চারণ আমরা কিভাবে পড়েছিলাম গত পর্বে?
পড়েছিলাম গত পর্বে,
সা যখন আমরা উচ্চারণ করি, এই সা উচ্চারণ করতে গেলে আমাদের সা উচ্চারণ হয়ে যায়, সিনের মতো উচ্চারণটা হয়ে যায়।
উচ্চারণ করি, এই সা আমাদের সা উচ্চারণ উচ্চারণটা হয়ে যায়।
এই সিনের মতো উচ্চারণটা কেন হয়?
কেন হয়?
কারণ যখন আমরা সা উচ্চারণ করি তখন আমাদের জিহ্বা ভিতরে থেকে যায়, যার কারণে আমাদের উচ্চারণটা সা হয়।
যখন আমরা জিহ্বা থেকে যায়, সা
আর যখন জিহ্বাটা আপনি অল্প একটু মুখ থেকে বের করে দেবেন হাফ ইঞ্চি পরিমাণ, তখন দেখবেন আপনার এই সা উচ্চারণটা সা কখনোই হবে না।
অল্প একটু হাফ ইঞ্চি পরিমাণ কখনোই হবে না।
তাহলে জিহ্বার আগা বের করে সবাই উচ্চারণ করেন সা সা, তখন কিন্তু আর সা উচ্চারণ হবে না।
তাহলে উচ্চারণ করেন সা উচ্চারণ হবে না।
বলেন সা জবর সা, সা জবর সা, হ্যাঁ ঠিক, মাশাআল্লাহ।
বলেন
জিম জবর জা, জিম জবর জা।
যা
এই জিমকে জা, জিম জবর জা উচ্চারণ করা যাবে না, কারণ এই জিম হচ্ছে শক্ত করে উচ্চারণ হবে।
জিম জবর জা যাবে, কারণ শক্ত করে উচ্চারণ বলবে যা, এই যে দেখেন যা
আর আপনি যখন বলবেন জিম জবর জা, তাহলে এই যে দেখেন জা জবর জা, তাহলে এই জিম কি হয়ে গেল?
কি হয়ে গেল?
জা হয়ে গেল।
যা হয়ে গেল।
সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
কিভাবে উচ্চারণটা হবে দেখেন, সবাই বলেন জিম জবর জা, জিম জবর জা, জিম জবর জা, হা জবর হা, হা জবর হা।
উচ্চারণটা হবে, সবাই বলেন যা জবর যা যা হ্যাঁ,
আবার এই হাকে হা পড়া যাবে না, এটা হচ্ছে হায়ে সত্যি।
হাকে হা পড়া যাবে না,
আর যখন আমরা হা জবর হা পড়ব তখন এই হা হায়ে হাওয়াত হয়ে যাবে।
সত্যি। হা পড়ব আওয়াজ হয়ে যাবে।
সেদিকে আমাদের লক্ষ্য করতে হবে।
সেদিকে আমাদের লক্ষ্য করতে হবে।
এটা হচ্ছে হা হায়ে হত্তি আর এটা হচ্ছে হায়ে হাওয়াত হা।
এটা হচ্ছে হা এটা হচ্ছে আওয়াজ হা,
তাহলে উচ্চারণ দেখেন, এটা হবে হা জবর হা, আর এই হরফ কি হবে? হা জবর হা।
জবর হ্যাঁ।
সেদিকে আমাদের লক্ষ্য করে সামনে আগাতে হবে ইনশাল্লাহ।
লক্ষ্য করে হবে।
আমরা যখন এই হরকতের ব্যবহার শিখছি, এই হরকতের ব্যবহার শেখার সাথে সাথে আমাদের হরফের উচ্চারণটা সঠিক হবে।
ব্যবহার সাথে সঠিক, তাই
তাই হরকতের ব্যবহার শেখার সাথে সাথে হরফগুলোর উচ্চারণও আমাদের লক্ষ্য করতে হবে।
আমাদের লক্ষ্য করতে হবে।
আবার বলেন হা জবর হা, হা জবর হা, খ জবর খ, খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, জাল জবর জা, জাল পাতলা হবে।
আবার বলেন জবর হ্যাঁ, জবর হ্যাঁ, খ, খ, দা, দা, জা,
আর এখানে যদি জালকে যদি জাল জবর জা বলা যায় তাহলে জাল কি হয়ে যাবে?
পাতলা হবে। যা বলা
এই দেখেন জা জবর জা, জাল জবর জা।
জবর যা,
উচ্চারণগুলো আমাদের ঠিক রাখতে হবে।
ঠিক রাখতে হবে।
জাল জবর জা, জাল জবর জা, র জবর র, র জবর রা, রা উচ্চারণ হবে না, রা উচ্চারণ করা যাবে না।
জা, জা, র, রা, উচ্চারণ হবে,
কি বলতে হবে?
বলতে হবে।
র, র জবর র, র জবর র, জা জবর জা, জা জবর জা, জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, শিন জবর শা, শিন জবর শা, সাদ জবর সা, সাদ জবর সা, ضاد জবর দ, ضاد জবর দ, ত ত ত মোটা করে পড়তে হবে। ত জবর ত, ত জবর ত, জ জবর জ, জ জবর জ, তাড়াতাড়ি হবে এবং জ পাতলা হবে। জ জবর জ, জ বলা যাবে না, কি বলতে হবে? জ, জ জবর জ, জ জবর জ, জ জবর জ, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ বলা যাবে না। আইন জবর আ যদি বলি তাহলে আমাদের উচ্চারণ কি হবে? হামজার উচ্চারণ হবে। যেমন হামজা জবর আ, এভাবে হয়ে যাবে। উচ্চারণ কিভাবে করতে হবে? আইন জবর আ, আ আ, আইন জবর আ, আইন জবর আ, গাইন জবর গ, গাইন জবর গ, ফা জবর ফা, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা। কোনো টান দেওয়া যাবে না, কারণ আমি শুরুতে বলেছি হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ। এভাবে যদি টান দিই তাহলে আমার উচ্চারণটা কিন্তু সঠিক হবে না। তাহলে সঠিক উচ্চারণ কিভাবে করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে, কারণ আমরা শুরুতে পড়েছি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা আরবি 29 হরফকে হরকত জবর দিয়ে উচ্চারণ করেছি।
আমরা হরফকে উচ্চারণ করেছি।
যদি আপনি না বুঝে থাকেন অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন।
যদি আপনি না বুঝে থাকেন আপনার জানাবেন, বুঝেও থাকেন কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ।
যদি বুঝেও থাকেন তাহলেও আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সুবিধার্থে আরেকবার এই হরকত জবর দিয়ে 29 হরফের ব্যবহারটা আবার বলে দিচ্ছি, সবাই বলেন।
আমি সুবিধার্থে আরেকবার এই জবর দিয়ে ব্যবহারটা আবার বলে সবাই বলেন।
হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর সা, ضاد জবর দ, তা জবর তা, ظ জবর য, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
আ জবর বা, তা, সা, জা, হা, খ, দা, জা, র, জা, সা, শা, স, দ, ত, জ, আইন জবর আ, জবর গ, ফা, জবর ক, কা, জবর লা, মা, জবর না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া।
প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা হরকত জের দিয়ে আরবি 29 হরফের সঠিক ব্যবহার শিখব।
এখন আমরা হরফের ব্যবহার শিখব।
তাহলে আমরা শুরু থেকে পড়েছিলাম এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
পড়েছিলাম এক জবর হরকত, উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তাহলে হরকত জের দিয়ে আরবি 29 হরফের ব্যবহারটা কেমন হবে দেখেন, লক্ষ্য করেন।
তাহলে দেখেন, লক্ষ্য করেন,
হামজা জের ই, হামজা জের ই, ই টান হয়ে গেল, টান দেওয়া যাবে না।
ই দেওয়া যাবে না।
হামজা জের ই, হামজা জের ই, বা জের বি, বা জের বি, তা জের তি, তা জের তি, সা জের সি, সা জের সি।
ই বি বি, টি টি, সি, সি।
সি পড়া যাবে না, কি পড়তে হবে?
পড়া যাবে কি পড়তে হবে?
সি, সি, সা পাতলা হবে, সা জের সি, সা জের সি, হ্যাঁ রাইট।
পাতলা হবে। জের সি, রাইট।
জিম জের জি, জিম জের জি, হা জের হি, হা জের হি, খ জের খি, খ জের খি, দাল জের দি, দাল জের দি, জাল জের জি, জাল জের জি, রা জের রি, র জের রি, জা জের জি, জা জের জি, সিন জের সি, সিন জের সি, শিন জের she, শিন জের she, she she she, জিহ্বার মধ্যখান হতে উচ্চারণ হবে।
জি, জি, হি, খি, খি, দি, দি, জি, জি, জের,
শিন, শিন জের শি, শিন জের শি, সাদ জের সি, সাদ জের সি, ضاد জের দি, ضاد জের দি, তা জের তি, তা জের তি। তি পড়া যাবে না, কি পড়তে হবে? তি, তি, ত মোটা হবে। যদি ত জের তি বলি তাহলে এই যে দেখেন তা জের তি, তাহলে ত কি হয়ে যাবে? তা হয়ে যাবে। সেটিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ত জের তি, ত জের তি, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। আবার বলেন ত জের তি, ত জের তি, জ জের জি, জি, জ পাতলা হবে, জ জের জি, জ জের জি, আইন জের আই, আইন জের আই, আইন জের আই, আইন জের আই, আইন জের আই. ই পড়া যাবে না, ই পড়লে আইন হামজা হয়ে যাবে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, সবাই আমার সাথে সাথে পড়েন। আইন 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 জের আই, আইন জের I, good. গইন জের গি, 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 ফা জের ফি, ফা জের ফি, কফ জের কি, কফ জের কি, কফ কফ, এই কফকে কাফ পড়া যাবে না, কি পড়তে হবে? কফ, কফ জের কি, কফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, লাম জের লি, মিম জের মি, মিম জের মি, নুন জের নি, নুন জের নি, ওয়াও জের we, wow জের ই। ওয়াও জের ই পড়া যাবে না, ওয়াও জের ই পড়লে হামজা জের ই হয়ে যাবে। তাহলে ওয়াও জের কি হবে? We, we. সবাই বলেন ওয়াও জের we, wow জের we, wow জের উই। ঠিক, মাশাআল্লাহ, এবার ঠিক আছে। হাজের হি, হাজের হি, হামজা জের ই, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে শুরুতে আমরা পড়েছিলাম হরকত জবর দিয়ে আরবি 29 হরফের ব্যবহার, এবং এখন আমরা পড়েছি হরকত জের দিয়ে আরবি 29 হরফের ব্যবহার।
ব্যবহার
প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সুবিধার্থে এই হরকত জের দিয়ে আরবি 29 হরফের ব্যবহার আরেকবার বলে দিচ্ছি, সবাই আমার সাথে বলেন।
সুবিধার্থে আমার সাথে বলেন।
হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, তা জের তি, ظ জের জি, আইন জের I, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই।
হামজা জের ই, জের বি, জের তি, জের সি, জের জি, জের হি, জের খি, জের দি, জের জি, জের রি, জের জি, জের সি, জের শি, জের সি, জের দি, তি, জের জি, I, জের গি, জের ফি, জের কি, জের কি, জের লি, জের মি, জের নি, we, জের হি, জের ই, জের ই, জের।
প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 30 ঘন্টায় কুরআন শিক্ষার পঞ্চম নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি।
সমাপ্ত করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।